আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি Fardul Islam. আমার ইউটিউব চ্যানেলের যত কাস্টমার আছে ও ফেসবুক পেজে যত ফলোয়ার আছে সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ ভাই, আমি TRX200 2008-এর মডেল অরিজিনাল হাফ সিলিং একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। আজকের ভিডিওতে আমি গাড়ির ডিটেলস বলে দেবো আপনাদের, গাড়ির পেপারস বা গাড়ির ডিটেলস ফুল ইনফরমেশন আজকের ভিডিওতে থাকবে। তো প্রথমে আমি চতুর্থ সাইডটি আপনাদের সুন্দরভাবে ঘুরাই দেখাইলাম। তো হচ্ছে মিটার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। অনেক ভাই বলে যে ভাই আপনি ইঞ্জিন দেখান না, আমি চেষ্টা করছি আজকে সুন্দরভাবে চতুর সব সাইডটা দেখানোর জন্য। এই দেখেন, এই হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ। মানে এই গাড়ি 2008-এর হাফ সিলিং গাড়িটা একদমই ফ্রেশ আছে। তো আমি গাড়িটি স্টার্ট করে আপনাদের দেখাবো, আপনাদের সঙ্গে সঙ্গে রেখে সাথেই থাকেন। তো ভাই, আমি গাড়ির ইঞ্জিনটা দেখাইছি, এখন ইঞ্জিনটা স্টার্ট করব। একদম টুকাই টুকাই স্টার্ট। এছাড়া ইঞ্জিনে গ্যাস মারে কিনা আপনারা এইটা চেক করে নেবেন যে ইঞ্জিনে গ্যাস মারে কিনা। দেখেন, গ্যাস মারলে বুঝতে পারতেন। আর হচ্ছে এসিটা দিচ্ছি, এসিতে সাউন্ড একটু শোনেন। তো আমরা এসি হাই দিছি, আর এসি কিন্তু অনেক ভালো ঠান্ডা হয়, অনেক ভালো ঠান্ডা হয়। আর ভিতরে ডেকোরেশনটা দেখেন, ভিতরে ডেকোরেশনটা কিন্তু একদম ফ্রেশ। তো ভাই, 2008-এর 4 door half ceiling, original half ceiling, AC অনেক সুন্দর ঠান্ডা হয়, papers full up to date পাবেন। আর গাড়ি তো আপনারা দেখছেন, কোনো রং চঙের কাজ কাম নাই। আর টুকিটাকি যদি সাসপেনশনের কাজ থাকে, যদি এই গাড়িটি কোনো ভাই নিতে চান, টুকিটাকি যদি সাসপেনশনের কোনো কাজ থাকে ওটা আমরা করে দিব। আর গাড়ির গিয়ার কিন্তু অটো গিয়ার, গাড়ির গিয়ার অটো এবং একদম ফ্রেশ, একদম ফ্রেশ এবং স্মুথলি গাড়ির গিয়ারটা পড়ে। তো আমি সুন্দরভাবে আপনাদের গাড়িটি এখন দেখাবো। তো স্টার্টটা এখন বন্ধ করি। আর তো প্রথমে এসিটা অফ করলাম, স্টার্টটা বন্ধ করতেছি। তো আমি এখন পার্ট বাই পার্ট আপনাদের গাড়িটি ঘোরাই দেখাই যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। দেখেন, আশা করি আমি ভিডিওটি যেভাবে করতেছি আপনারা বাসায় বসেই বুঝতে পারবেন যে আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
তো আমরা সব সময় চেষ্টা করি ভালো মানের গাড়ি কেনার জন্য, যেহেতু অবশ্যই আমাদের গাড়িগুলোর বডিগুলো ফ্রেশ থাকে।